প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
তামান্না।
হ্যাঁ, তামান্না, খুব সুন্দর নাম।
তামান্না।
তামান্না আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া অভাবে পড়ে আছি, ঘরের সংসারের অবস্থা ভালো না, অনেক অভাব অনটনে রয়েছি, খাইতে পারি না ঠিক মতো, মায়ের শরীরটা ভালো না, এই জন্য ভাই।
মায়ের শরীরটা ভালো না, মন খারাপ লাগে?
জি ভাইয়া।
মা ছাড়া কেউ নাই?
মা আছে, একটা বোন আছে ছোট।
আচ্ছা, বাবা নাই?
না ভাইয়া।
তা আপনার পরিবার কে চালায়?
ভাইয়া পরিবার তো আমার মাই চালাইতো ভাই, বাসা বাড়িতে কাজ করতো মাই।
আপনি ঘরেই থাকতেন?
জি ভাইয়া, আমি সেলাই মেশিনে কাজ করি ভাইয়া বাপ্পা।
পড়া বর্তমানে পড়াশোনা করেন নাই?
জি ভাইয়া, পড়াশোনা করছি, এসএসসি দিছি।
এসএসসি দিয়েছেন, যাক। তো একটু পড়াশোনা করলে ভালো হতো না, ভালো একটা চাকরি করতে পারতেন।
ভাই নিজের তো খান পূরণ টানতে পারি না, আর লেখাপড়া তো নয় তো।
তো এই যে পড়াশোনাটা করলেন এসএসসি পর্যন্ত, এই পড়াশোনাটা বিফলে গেল না? এখন সেলাই মেশিনে কাজ করেন, কারণ অনেকে তো পড়াশোনা না করেও সেলাই মেশিনে কাজ করতে পারে, ঠিক না? তো আপনার পড়াশোনা তো কাজে লাগলো না,
জি ভাইয়া। এখন কি করবো ভাই, অভাবের সংসারে তো ঠিক মতো খেতেই পারি না, পড়ালেখা তো চালিয়ে যেতে চাইছিলাম।
কিন্তু হয় নাই না?
জি ভাইয়া, হয় নাই। বোন আছে একটা ছোট, এখন বোনটাও বড় হয়ে যেতেছে গা।
তো ইউটিউবে কেন আসলেন?
ভাই ইউটিউবে আসছি, ভালো একটা আমার মনের মানুষ পাইলে বিয়ার সাথে বসবো, আমার ঘরে যদি খাওয়ান খরচ করে দেয় এটা ভালো হইবো ভাই। অনেক অভাব অনটনে চলতেছি ভাই।
আচ্ছা,
মায়ের শরীরটা ভালো না, ডাক্তারে বলছি একটু ওষুধ পাতি ধরতে একটুখানি, ডায়াবেটিস আছে, ডায়াবেটিস ধরা পড়ছে মায়ের, শরীরটা ঠিক মতো ভালো না, এই জন্য আইসি ভাই।
বিয়ে শাদী করবেন?
ভাই বিয়ার সাথে বসবো, বিয়ার শাদী বসবো ভাই, ভালো একটা মানুষ পেলে বিয়ার সাথে বসবো, আমার পাশে দাঁড়াই এরকম মানুষ আছে।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া।
তো দর্শক, আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01961744648। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।